হওয়া, হওয়ার ইংরেজি অর্থ বি, বি ই, হওয়া ইংরেজি অর্থ বি। নেক্সট দেখো আছে করা, করার ইংরেজি অর্থ do, D O do, do মানে করা, করাতে ইংরেজিকে বলবে do. Next আছে ঘষা, ঘষার ইংরেজি অর্থ rub, R U B rub, rub মানে ঘষা, ঠিক আছে। নেক্সট দেখো ওড়া, ওড়ার ইংরেজি অর্থ fly, F L Y fly, ওড়া ইংরেজি অর্থ ফ্লাই। নেক্সট ভিক্ষা করা, ভিক্ষা করার ইংরেজি অর্থ বেগ, বিই জি বেগ, ভিক্ষা করা বেগ, বিই জি বেগ। এবার দেখো শয়ন করা মানে শোয়া, আর ইংরেজিতে বলবে lie, L I E lie, শয়ন করার ইংরেজি অর্থ লাই। নেক্সট আছে কাঁদা, কাঁদার ইংরেজি অর্থ cry, C R Y cry, কাঁদা মানে ক্রাই, ইংরেজিতে বলবে ক্রাই কাঁদাকে। নেক্সট আছে দেখো যাওয়া, যাওয়ার ইংরেজি অর্থ একদম simple go, G O go, যাওয়া ইংরেজিতে বলবে গো, জি ও গো। তারপরে দেখা যাচ্ছে পাওয়া, কোনো কিছু পাওয়ার কথা বলা হচ্ছে, তার থেকে ইংরেজিতে কি বলবে get, G E T get, পাওয়ার ইংরেজি অর্থ গেট। নেক্সট আছে দেখো যে বাঁধা, কোনো কিছু বাঁধা রেখা ওটাকে বলে বাঁধা, tie, T I E tie, বাঁধার ইংরেজি অর্থ টাই। নেক্সট আছে কি দেখো বলা, ইংরেজিতে বলবে সে, এস এ ওয়াই সে, বলাকে ইংরেজিতে বলবে সে। তারপর আছে দেখো খনন করা, কোনো কিছু খোঁড়া, তে ইংরেজিতে অর্থ বলবে dig, D I G dig, dig মানে খনন করা। নেক্সট আছে পারা, কোনো কিছু করতে পারার কথা বলা হচ্ছে, যেমন ইংরেজিতে বলবে can, C A N can, can মানে পারা, কোনো কিছু কাজ করা তা বলে। এবার দেখো চেষ্টা করা, চেষ্টা করার ইংরেজি অর্থ try, T R Y try মানে চেষ্টা করা, কোনো কিছু চেষ্টা করাকে ট্রাই বলবে।